ছোট ভাইয়ের স্ত্রীকে নিয়ে উধাও বড় ভাই। মাদারীপুর সদর থানার ধুরাইল ইউনিয়নের উত্তর বীরাঙ্গন গ্রামে পরকীয়ার জেরে ছোট ভাইয়ের স্ত্রীকে নিয়ে পালিয়েছে বড় ভাই। এ ঘটনা নিয়ে গত দুই দিন ধরে এলাকায় বেশ চাঞ্চল্য দেখা দিয়েছে। মাদারীপুর সদর থানার ধুরাইল ইউনিয়নের শামসুদ্দিন সর্দারের ছেলে জাচ্চু সর্দার তার ছোট ভাই পান্নু সর্দারের স্ত্রী মাহিনুর আক্তারকে নিয়ে পালিয়েছেন। স্থানীয় সূত্রে জানা গেছে, বারো বছর পূর্বে মাদারীপুর সদর থানার ধুরাইল ইউনিয়নের শামসুদ্দিন সর্দারের ছেলে ইতালি প্রবাসী পান্নু সর্দারের সঙ্গে মাহিনুর আক্তারের বিয়ে হয়। পান্নু মাহিনুর দম্পতির নয় বছরের একটি কন্যা সন্তানও রয়েছে। স্ত্রী সন্তানের ভবিষ্যৎ জীবনের কথা চিন্তা করে অর্থ উপার্জন করার জন্য পাঁচ বছর আগে পান্নু সর্দার ইতালিতে পাড়ি জমান। কিছুদিন যেতে না যেতেই শুরু হয় বাচ্চু ও মাহিনের পরকীয়া প্রেমলীলা। এলাকায় বিষয়টি জানাজানি হলে যাচ্চু তার ছোট ভাইয়ের স্ত্রীকে নিয়ে উধাও হয়ে যায়। অভিযুক্ত যাচ্চু ও মাহিনুর গাজীপুরের টঙ্গীতে গিয়ে বসবাস করছেন বলে লোকমুখে শোনা যায়। অভিযুক্ত যাচ্চু সর্দারের স্ত্রী ও দুই সন্তান রয়েছে। সেই স্ত্রী সন্তানকে অবহেলা করে সে এখন তার ছোট ভাইয়ের স্ত্রীকে নিয়ে আলাদা বসবাস করে। ধুরাইল ইউনিয়নের বাসিন্দা আব্দুর রহমান মুন্সি বলেন, যাচ্চু সর্দার ও মাহিনুর যে কাজটি করেছে সেটা খুবই জঘন্য। তাদের এই কুকীর্তি এলাকার সবাই জেনে ফেলায় তারা এখন গ্রাম থেকে শহরে গিয়ে থাকে। শুনেছি মাহিনুর নামের ওই মহিলা তার স্বামী পান্নুকে ডিভোর্সও দেয়নি। অভিযুক্ত যাচ্চুর স্ত্রী শিল্পী আক্তার বলেন, আমার স্বামী একটা প্রতারক। সে আমার সংসার থাকাকালীন তারই ছোট ভাইয়ের স্ত্রীকে নিয়ে পালিয়েছে। আমাদের সংসারে দুটি সন্তানও রয়েছে। স্ত্রী সন্তান রেখে সে তার ছোট ভাইয়ের স্ত্রীকে নিয়ে বসবাস করছে। আমি প্রতিবাদ করায় আমাকে মারধর করেছে, এমনকি আমাকে মেরে ফেলারও হুমকি দেয়। তিনি বলেন, আমি টঙ্গী থানায় একটি মামলাও করেছি, মামলাটি চলমান আছে। যাচ্চুর একাধিক মেয়ের সঙ্গে অনৈতিক সম্পর্ক ছিল। প্রতিবাদ করলে আমাকে মারধর করত। আমি যাচ্চুর ভয়ে এখন আমার বাবার বাড়িতে বসবাস করছি।
ভুক্তভোগী প্রবাসী পান্নু সর্দার বলেন, আমি দীর্ঘ পাঁচ বছর ধরে ইতালিতে থাকি। স্ত্রী সন্তানের মুখে হাসি ফোটাতে কষ্টের জীবন কাটাচ্ছি। সেই স্ত্রী মেয়েকে ফেলে আমার বড় ভাই যাচ্চু সর্দারের সঙ্গে পরকীয়া করে টাকা পয়সা স্বর্ণ গহনা নিয়ে পালিয়েছে। আমি প্রবাসে থাকায় আমার বড় ভাই যাচ্চু আমার স্ত্রীকে নিয়ে পালালো, তবে একটুও তার একটুও বুক কাঁপল না। কতটা জঘন্য হলে এটা একটা ভাই এমন কাজ করতে পারে? এ বিষয়ে জানতে অভিযুক্ত যাচ্চু সর্দারকে ফোন দিলে তিনি পরে কথা বলবেন বলে ফোন রেখে দেন। ধু ধুরাইল ইউনিয়নের চেয়ারম্যান হাবিবুর রহমান হাওলাদার বলেন, যাচ্চু সর্দার তার ছোট ভাইয়ের স্ত্রীকে নিয়ে পালিয়েছে, এ ঘটনা সত্য। যাচ্চু মাহিনুর জঘন্যতম কাজ করেছে, ওদের সামাজিক ও আইনিভাবে বিচার হওয়া উচিত। বিষয়টি আমার নজরে আসার পরে এটা নিয়ে আমি সামাজিকভাবে বসতে চেয়েছিলাম, কিন্তু তার আগেই ওরা এখান থেকে পালিয়ে গেছে।